নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ২১শে জানুয়ারির রাশি সম্পর্কে, অর্থাৎ আজকের রাশির ভবিষ্যৎ এবং মহাবিশ্ব থেকে পাওয়া বিশেষ ঈশ্বরীয় বার্তা সম্পর্কে। আপনার জীবন ও ভাগ্যের সঙ্গে জড়িত আজকের গুরুত্বপূর্ণ দিকগুলো বিশ্লেষণ করব, তাই অবশ্যই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন শুরু করি। আজ ২১শে জানুয়ারি এবং প্রতিটি রাশির জন্য একটি বিশেষ দিন। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জীবন এবং আর্থিক অবস্থার উপর কী প্রভাব ফেলতে চলেছে তা জানতে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন রাশি অনুযায়ী ভাগ্য ও অর্থনৈতিক বার্তা দেখে নেওয়া যাক। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি বিশেষ। ধন লাভের সুযোগ আসবে, কিন্তু নিজেকে সংযত রাখুন। কারো সঙ্গে ব্যবসায়িক পার্টনারশিপ শুরু করার আগে ভালোভাবে চিন্তা করুন। আজ আপনার ইন্টুইশন শক্তিশালী থাকবে, তাই মনের উপর ভরসা করুন। বৃষ রাশি। আজ আপনার আর্থিক স্থিতি শক্তিশালী হবে। জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজে সাফল্যের যোগ আছে, তবে খরচের বিষয়ে সজাগ থাকুন। Universe আপনাকে বোঝাচ্ছে, যদি আপনি নিয়মিত মেডিটেশন করেন তাহলে আধ্যাত্মিক শক্তি লাভ করবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা আজকের দিনে নতুন কাজের সুযোগ পাবেন। টাকা ধার করার ক্ষেত্রে সতর্ক থাকুন। কর্মস্থলে প্রশংসা পেতে পারেন। আজ আপনার কথা বলার ক্ষমতা অনেক সমস্যার সমাধান এনে দেবে। কর্কট রাশি। কর্কট রাশির জন্য ২১শে জানুয়ারি একটি শান্তিপূর্ণ দিন। আপনার সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। বিনিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। পরিবারের সঙ্গে সময় কাটান, এটি মানসিক শান্তি দেবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিন কর্মক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। যদি আপনি নতুন কিছু শিখতে চান, এটি সেই উপযুক্ত সময়। আর্থিকভাবে আপনার পরিকল্পনা বাস্তবায়নে মনোযোগ দিন। প্রয়োজনে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। বন্ধুরা, সিংহ রাশির জাতকদের জন্য আজকের বিশেষ বার্তা, আপনি আপনার নেতৃত্বের ক্ষমতাকে কাজে লাগিয়ে ব্যবসায়িক বা পেশাগত ক্ষেত্রে বড় সাফল্য পেতে পারেন। তবে অহংকে নিয়ন্ত্রণে রাখুন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আজ একটি বিশ্লেষণাত্মক এবং সৃজনশীল দিন। নতুন কাজের প্রস্তাব আসতে পারে, তবে বাজে খরচ কমিয়ে সঞ্চয়ে মনোযোগ দিন। এই রাশির জাতকদের জন্য আজকের বিশেষ বার্তা, ব্যক্তিগত জীবন এবং কাজের মধ্যে ভারসাম্য রাখুন। আজকের দিনে Universe আপনাকে বলছে, ধৈর্য ধরুন, সাফল্য আপনার কাছাকাছি।
তুলা রাশি। তুলা রাশির জাতকরা আজ কিছু নতুন সুযোগের মুখোমুখি হতে পারেন। পারিবারিক জীবনের শান্তি বজায় থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। বিনিয়োগের ক্ষেত্রে ধীরে ধীরে সিদ্ধান্ত নিন। তুলা রাশির জাতকদের বিশেষ বার্তা, আপনি যাদের জন্য পরিশ্রম করছেন তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। এটি আপনার আর্থিক সমৃদ্ধি বাড়াতে সাহায্য করবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজ উত্তম একটি দিন। পুরনো পাওনা টাকার বিষয়ে ভালো খবর পেতে পারেন। নতুন পরিকল্পনার ওপর কাজ শুরু করুন, কিন্তু গোপনীয়তা বজায় রাখুন। আপনাদের জন্য বিশেষ বার্তা, মানসিক দিক থেকে শক্ত থাকুন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। আপনার ভিতরের শক্তি আজ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য আজকের দিনটি উদ্যমে পূর্ণ। নতুন কাজে বিনিয়োগ করার সম্ভাবনা আছে। বন্ধু বা সহকর্মীদের থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আপনাদের জন্য বিশেষ বার্তা, আস্থাশীল থাকুন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পজিটিভ থাকুন। আজ Universe আপনাকে নির্দেশ দিচ্ছে, বড় চিন্তা করুন এবং নতুন কিছু করতে পিছুপা হবেন না। মকর রাশি। মকর রাশির জাতকরা আজ কিছুটা চাপ অনুভব করতে পারেন, কিন্তু আপনার দায়িত্ববোধ আপনাকে সফল হতে সাহায্য করবে। আর্থিক দিক দিয়ে আজকের দিনটি স্থিতিশীল। ঋণ পরিশোধের জন্য এটি ভালো সময়। আজ আপনাদের জন্য বিশেষ বার্তা, ধৈর্য ধরুন এবং ছোটখাটো ভুলগুলোতে মনোযোগ কম দিন। আপনার অগ্রগতির জন্য এটি শুধু সাময়িক প্রতিকূলতা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এটি একটি উদ্ভাবনী দিন। আর্থিক ক্ষেত্রে একটি নতুন সুযোগ আসতে পারে। তবে বন্ধু বা পরিচিতদের থেকে অর্থনৈতিক বিষয়ে সাহায্য চাওয়ার আগে চিন্তা করুন। সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ বার্তা, আপনারা সৃজনশীল দিকগুলোকে কাজে লাগান এবং Universe–এর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি আপনার জন্য সমৃদ্ধি আনবে। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য এটি একটি শুভ দিন। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা আপনাকে সমস্যার সমাধান করতে সাহায্য করবে। পরিবারের সঙ্গে অর্থনৈতিক বিষয়ে আলোচনা করুন। মীন রাশির জাতকদের জন্য আজকের বিশেষ বার্তা, আজ Universe আপনাকে নির্দেশ দিচ্ছে, যে কাজে মনের আনন্দ মেলে সেখানেই সময় দিন। এটি আপনাকে আর্থিক এবং মানসিক শান্তি প্রদান করবে। সব রাশির জাতকদের জন্য একটি সাধারণ বার্তা, Universe আপনাকে বলছে, কঠোর পরিশ্রম করুন এবং নিজের বিশ্বাসকে শক্ত রাখুন। আজকের দিনটিকে সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। সফলতা আসবেই। রাশিফলের পরে আমরা জানব Universe থেকে আপনাদের জন্য আজকের আর্থিক ঈশ্বরীয় বার্তা।
যারা নিজের জীবনে আর্থিক উন্নতি চান, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজ Universe একটি স্পষ্ট বার্তা পাঠিয়েছে। আপনার অর্থনৈতিক ক্ষেত্র শক্তিশালী করতে বিশ্বাস আর অধ্যবসায় থাকা খুব প্রয়োজন। তাই আপনি যদি প্রাকৃতিক শক্তির উপর ভরসা রেখে পরিশ্রম করেন, তাহলে সাফল্য আসবেই। আজকের বার্তা হচ্ছে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং অন্যদের সাহায্য করতে এগিয়ে আসুন। মনে রাখবেন, দান করলে ধন বৃদ্ধি হয়। চোখ বন্ধ করুন এবং একটি সাদা আলোর বল কল্পনা করুন। সেই আলো ধীরে ধীরে আপনার চারপাশের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে আর্থিক সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসবে। এই প্রক্রিয়াটি প্রতিদিন 5 মিনিট করে করুন। আপনি খুব দ্রুত ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। এখন আমরা আলোচনা করব আজকের Universe মেসেজ, যা আপনার মনের শক্তি এবং কর্মের সঙ্গে মিল রেখে কাজ করে। মহাবিশ্ব আমাদের প্রতিনিয়ত বিভিন্ন সংকেত পাঠাচ্ছে, যেগুলি আমাদের জীবনে উন্নতি আনতে সাহায্য করে। আপনি যেভাবে Universe-কে দেখছেন, সেভাবেই এটি আপনাকে প্রতিফলিত করে। তাই নিজের চিন্তা এবং কর্মকে ইতিবাচক রাখুন। আপনার ভয়কে দূরে সরিয়ে কর্মপদ্ধতিতে নির্ভীক হন। আজ একটি সাদা কাগজে লিখে রাখুন আপনি কোন ক্ষেত্রে উন্নতি চান, তার জন্য কি কি পদক্ষেপ নিতে পারেন। এটি দিনের শেষে নিজে পড়ে দেখুন। এটি আপনাকে মনসংযোগ বাড়াতে এবং Universe-এর শক্তির সঙ্গে সংযুক্ত করতে সাহায্য করবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ২১শে জানুয়ারির রাশিভিত্তিক Divine Message এবং Universe বার্তা এখানেই শেষ করছি। আশা করি আজকের আলোচনাটি আপনাদের উপকারে আসবে। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলের দিন শুভ হোক। ধন্যবাদ।